হিন্দু ঘরের সন্তান, ফুরফুরা শরীফে উজল পুকুর, আর আপনার আমার দাদা পীরের দরবার ডান দিক, বাম দিকে সোজা পীরজাদা তোয়া সিদ্দিকী দাদুজান হুজুরের বাড়ির দিকেই যেতে হয়। মুন্সিরহাট বলে, মুন্সিরহাট বলে। ও যুবকেরা, ও আমার দাদা পীরের পাগলেরা, ওই হুজুরের মাজার, দাদা পীরের খলিফা, হিন্দু ঘরের সন্তান প্রতাপ চন্দ্র সেন, দাদা হুজুর নাম দিল সুফি আব্দুল মোমেন। কোনদিন যাওয়া হয়েছে মাজারে? মাজারে গেছে? কে কে গেছেন হাত তুলে? আপনারা কেউ গেছেন তো হুজুরের বাড়ির দিকে? মাশাআল্লাহ, অনেকে গেছে, আলহামদুলিল্লাহ। হুজুর বলে, হুজুর জীবনীতে লিখতে লেগেছে, আল্লাহ পাক আমার পীরে এত সম্মান দিয়ে আমার রাহাবারের এত ইজ্জত আলা করেছে, আমার পীরে মাকামটাকে আল্লাহ এত আলা করেছে। আমি সুফি আব্দুল মোমেন আমার পীরের হুকুম নিয়ে, আমার পীরের দোয়া নিয়ে, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার উদ্দেশ্যে আমি পথে বার হয়ে গেলাম, জঙ্গলে জঙ্গলে চলে গেলাম, কবরে কবরে চলে গেলাম, মাজারে মাজারে চলে গেলাম। আমার পীরের এত ইজ্জত, আমি সুফি আব্দুল মোমেন আমি নিজে চোখে দেখেছি। হুজুর জীবনীতে লিখতে লেগেছে আমার রাহাবারের এত সম্মান, আমি সুফি আব্দুল মোমেন নিজে প্রমাণ পেয়েছি। যে কোনো কবরে আল্লাহ আমাকে নিয়ে গেছে, যে কোনো মাজারে আল্লাহ আমাকে নিয়ে গেছে, যতক্ষণ না কবর কবরবাসী মাজারবাসীর সাথে সালাম কালাম হয়েছে, যতক্ষণ না কথা বলা বলি হয়েছে, আমি সুফি আব্দুল মোমেন সেই কবর সেই মাজার ছেড়ে আসি নাই। জোরে বলুন, জোরে বলুন। আমার রাহবারের কি সম্মান! আমি ছেলে, আমার যদি আল্লাহ এত সম্মান দেয়, আমার বাপের সম্মান আল্লাহর দরবারে কম না বেশি? কথা বলে বেশি। নীতি ঠিক করতে হবে, নীতি ঠিক রাখতে হবে। সব ছেড়ে দেন দেন, আপনার নিয়তের ওপরে ফায়সালা হয়ে যাবে। আমার নবীর আদরের উম্মতের, আমার দাদা পীরের পাগলের সংখ্যে মুক্ত আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান, আপনার আমার দাদা পীরের পাগল, দাদা পীরের খলিফা হযরত, হিন্দু ঘরের সন্তান সুফি আব্দুল মোমেন, তিনি তার জীবনীতে লিখছে, আমি একদিন হঠাৎ করে জিয়ারত করে করে যেতে যেতে আমি সুন্দরবন জঙ্গলের পাশ দিকে যেতে লাগলাম। যেই গেছি কিছুটা যাওয়ার পরে আমি সুফি আব্দুল মোমেন, আমার নাকের ভিতরে একটা সুঘ্রাণ আসছে, একটা খুশবু আসছে, যে খুশবু আমার নাকে যেই লেগেছে আমি মাতোহারা হয়ে গেলাম।
পাগল হয়ে গেলাম, দাঁড়িয়ে গেলাম। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা এসে গেলাম, আমাকে একটু খিরিছি ওয়ালায়ালি। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকে দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শকর করি আমি তোমার, কি করে শকর করি বলো আমায়। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকে দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। পৃথিবীর দিকে দিকে অজুদুরি দে শান্তি মোরা পেলাম চারিদিকে, নিয়ামত যে তোমার করুণা বেসুমার, নিয়ামত যে তোমার করুণা বেসুমার। সিজদাতে পড়ে যাই মাথা, এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ। আকাশেতে যত দেখি শত তারা, তোমারই তাসবিতে সব পাগল পারা। সুবহানাল্লাহ, জোরে বললেন না সুবহানাল্লাহ। হুজুর আমাদের মাঝে তাশরীফ এনেছেন, আল্লাহ মুজাদ্দিদুজ জামান সম্মান কে দিয়েছে? তাকবীর দেন, নারে নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। আকাশেতে যত দেখি শত তারা, তোমারই তাসবিতে সব আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তোমারই করুণা সারা বলুন না সুবহানাল্লাহ, এটি জোরে বলবেন না সুবহানাল্লাহ। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকে দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আকাশেতে যত দেখি শত তারা, তোমারই তাসবিতে সব পাগল পারা। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তোমারই করুণা সারা দুনিয়ায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আল্লাহুম্মা ওয়া তাকবীর নারে তাকবীর, মোহাব্বত ঠিক রেখে দেন বাবু, নারে তাকবীর। আওলাদে মুসাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুসাদ্দিদুজ জামান, চাচা জান হুজুর কেবলা, মুহতারাম চাচা জান হুজুর কেবলা, আমার দাদা পীরের হক সিলসিলা। নারে তাকবীর, নারে তাকবীর। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে শুকর আদা করুন, আওলাদে মুসাদ্দিদুজ জামান আপনার আমার মাঝে তাশরীফ এনেছেন সুস্থ শরীরে। আল্লাহ ওনাকে আলোচনা করার তৌফিক দান করেন, দোয়া চান, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন। সংক্ষেপ আসলেই আমাকে চলে যেতে হবে। সম্মান কে দিয়েছে? তাকবীর দেন, নারে তাকবীর, হ্যাঁ নারে তাকবীর। আওলাদে মুসাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুসাদ্দিদুজ জামান, নারে তাকবীর। ও মাইনানিরা, চলুন আগে বাড়ো। আবার আপনার দাদা পীরে কি সম্মান, কি ইজ্জত আল্লাহ আলা করেছে। হিন্দু ঘরের সন্তান সুফি আব্দুল মোমেন, হিন্দু ঘরের সন্তান সুফি আব্দুল মোমেন বলে, আমার পীরের এত দাম, এত সম্মান, আমি নিজে চোখে দেখেছি সুন্দরবন জঙ্গলের কাছাকাছি আমি যে সুঘ্রাণ, যে খুশবু পেয়েছি, আমি আর আগে বাড়তে পারলাম না। এই সুঘ্রাণ আমাকে যেন মাথা হারা করে দিল, আমাকে পাগল করে দিল। আমি সুফি আব্দুল মোমেন ওই খুশবু তালাশ করতে লাগলাম, ওই খুশবু কোথা থেকে আসে, ওই সুঘ্রাণ কোথা থেকে আসে। আমি সুফি আব্দুল মোমেন পাগল হয়ে আমি ওই সুঘ্রাণ তালাশ করতে গিয়ে সুন্দরবন জঙ্গলে ঢুকে পড়েছি। কিন্তু এদিকে দেখতে পাই জঙ্গলের বড় বড় জন্তু জানোয়ার, বাঘ ভাল্লুকেরা আমি সুফি আব্দুল মোমেন আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবো বলে, আমাকে তারা তাদের আহার বানাবো বলে আমার দিকে তেড়ে মেড়ে আসতে লাগে। আমি সুফি আব্দুল মোমেন ভয় না করে আহারে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য এসেছি। চোখখানা মুজিয়ে নিয়ে আমার পীর আমার রাহবারের শরীর দৃষ্টি আকর্ষণ করলাম, আমার পীরকে আমি মনে মনে নিয়ে নিলাম। আল্লাহু আকবার। আমি সুফি আব্দুল মোমেন ওই জঙ্গলের জন্তু জানোয়ার দিগকে বলতে লাগলাম, ওগো জঙ্গলের জন্তু জানোয়ারেরা, আমি সুফি আব্দুল মোমেন এই জঙ্গলে কাঠ কাটতে আসি না, মধু সংগ্রহ করতে আসি না বাবা। আমার পীর আমার রাহবার বাহান্ন জেলার পীর জামানার মুজাদ্দিদের দোয়া নিয়ে আমি আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য পথে বেরিয়েছি। ও জঙ্গলের জন্তু জানোয়ার, তবে শুনে রেখে দাও, আল্লাহ যদি হুকুম করে আমি সুফি আব্দুল মোমেন তোমাদের আহার, আমি তোমাদের খাবার, তোমরা আমাকে ছিঁড়ে খেতে পারো, কিন্তু আল্লাহর হুকুম না থাকলে তোমরা আমাকে ভক্ষণ করতে পারো না। আমি সুফি আব্দুল মোমেন যখনই সুন্দরবন জঙ্গলে ঢুকে এই বার্তা বলে দিয়েছি, জঙ্গলের জন্তু জানোয়ারগুলো আল্লাহর কসম, আমি সুফি আব্দুল মোমেন আমাদের আমাকে তো খাওয়া তো দূরের কথা, আমি নিজের চামড়ার চোখে দেখতে পেলাম জঙ্গলের বাঘ ভাল্লুক বড় বড় জন্তু জানোয়ার গুলো আমি সুফি আব্দুল মোমেন আমার পাশে ভিজে বেড়ালের মতো ঘুরতে লাগলো। যদি বলুন না সুবহানাল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, চাচা জান হুজুর কিবলা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর।
আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মুহতারাম চাচা জান হুজুর কে আরে দেখবে বলুন আলহামদুলিল্লাহ। সংক্ষেপ সুফি আব্দুল মোমেন কি বলছে? আমি নিজে দেখতে পেলাম জঙ্গলের বাঘ ভাল্লুকেরা আমার পাশে ভিজে বেড়ালের মতন ঘুরতে লাগলো। একটু জোরে বলুন, আমার কিচ্ছু ক্ষতি করলো না। আমি ওই সুঘ্রাণ, ওই খুশবু কোথা থেকে আসছে তালাশ করতে করতে জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। আমি একটা গাছের গোড়ায় গিয়ে দেখি আল্লাহর একজন জাকেরিন শাকেরিন নামাজের মধ্যে, শুনছেন তো নাকি? আর ওর কাছ থেকেই সুঘ্রাণটা আসছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুফি আব্দুল মোমেন ওই ওই আল্লাহ পাকের জাকেরিন যুবক তরুণ ইয়াং জেনারেশন, আল্লাহু আকবার, এই নামাজে আছে। ওই অবস্থায় কি সালাম দেয়া যাবে? সালাম দেয়া যাবে? নামাজ পড়া অবস্থায় কাউকে সালাম দেয়া যাবে? খাওয়ার সময় সিস্টেম আপনাকে ঠিক মানতে হবে। শরীয়তের আইন সবার জন্য সমান। কচি আব্বাস ওয়াজ করছে বলে কচি আব্বাস এগুলো মানবে, আর আপনারা ওয়াজ শুনছেন বলে মানবেন না, এটা কি হয়? না। ও ভাইজানেরা, আল্লাহর ওলি সুফি আব্দুল মোমেন আমার দাদা পীরের পাগল, দাদা পীরের খলিফা হযরত, হিন্দু ঘরের সন্তান, আরে আল্লাহ আল্লাহ রসুলকে কেমন খুশি করলো। আপনার আমার দাদা পীরকে সামনে রেখে হিন্দু ঘরের সন্তান এমনই আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছিলেন। আল্লাহু আকবার। হিন্দু ঘরের সন্তান আমার দাদা পীরের নাম করণ দিয়া নাম সুফি আব্দুল মমিন আমার নবীর দিদার হাসিল করে নিয়েছে। জোরে বলুন না, জান্নাতি গোলাপ হয়ে শুয়ে আছে না নাই? কে মানে না মানে জানি না, আমরা মানি। ও আগে বাড়ো। সুফি আব্দুল মোমেন হুজুর আমার দাঁড়িয়ে রয়েছে, চোখের পানি টপকে টপকে পড়ে। সুফি আব্দুল মোমেন আল্লাহ পাকের জাকেরিন, আল্লাহ পাকের শাকিরিন নামাজ পড়ছে। ওর কাছ থেকে সুঘ্রাণ আসে, ওর কাছ থেকে খুশবু আসে। আরে সুফি আব্দুল মোমেন দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে। ওই আল্লাহ পাকের জাকেরিন জঙ্গলের ভিতরে গাছের গোড়ায় নামাজ পড়নেওয়ালা আল্লাহ পাকের শাকিরিন নামাজ থেকে ফারেক হয়েছে। আল্লাহর ওলি সুফি আব্দুল মোমেন হুজুর সালাম না দিতে দিতেই ওই জঙ্গলে থাকা ইয়াং জেনারেশন আল্লাহ পাকের জাকিরিন যার কাছ থেকে সুঘ্রাণ আসছিল, ওই যুবক আল্লাহর ওলিকে সালাম দিয়ে দিয়েছেন, আসসালামু আলাইকুম। হুজুর সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম কে দিল আগে? সালাম কে আগে দিল? ওই জঙ্গলে যার কাছ থেকে সুঘ্রাণ খুশবু আসছিল। আল্লাহ সুফি আব্দুল মোমিন চোখ ভরা পানি নিয়ে বলে, ও আল্লাহ পাকের জাকেরিন, আজ কদিন ধরে পার হয়েছি, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য বড্ড ক্ষুধা লেগেছে, যদি কোথাও কিছু একটু খাবার পেতাম। সুফি আব্দুল মোমিন হুজুর জীবনীতে লিখছে, আল্লাহু আকবার, যে আমার পীরের এত সম্মান আল্লাহ দিয়েছে, ওই ওই যে নামাজ পড়ছিল যুবক, নামাজের পাটি থেকে মুসাল্লা থেকে একটা রুটি বের করে আমার হাতে দিল। আমি সুফি আব্দুল মোমেন ওই জঙ্গলের ভিতরে নিজের মন ফিকির করতে লাগলাম, এই রুটি যেন প্রকৃত একদম গরম টাটকা রুটি আমার হাতে ওই যুবক দিয়ে দিল। জোরে বলুন, একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। সুফি আব্দুল মোমেন হুজুর একটু ছিঁড়ে গালে দিয়েছে আর ঝরঝর করে কেঁদে কেঁদে বলে, ও আল্লাহ পাকের জাকেরিন, আমি অন্য কিছু বলি না, আপনাকে ডিস্টার্ব করব না, একটু যদি বলে দিতেন আপনার পীরের পরিচয়টা, একটু পীরের পরিচয়টা একটু যদি দিতেন। নারে তাকবীর। মোহাব্বত ঠিক আছে তো নাকি? এত দুর্বল আওয়াজ কেন? না রে তাকবীর। মোহাব্বত ঠিক রেখে দেন না বাবু, না রে তাকবীর। হুজুর এখনই আসবে, আপনাদের সব ঠিক আছে? আল্লাহর ওলি সুফি আব্দুল মোমেন হুজুর যে বলেছে, ওই জঙ্গলে থাকা যুবক, জঙ্গলে থাকা যুবক সঙ্গে সঙ্গে বলতে লেগেছে, আল্লাহ পাকে জাকেরি শাকেরি বলতে লেগেছে, ওগো সুফি আব্দুল মোমেন, আপনি আপনার কাজে বার হয়েছেন, আপনি আপনার কাজ করতে যান, আমাকে আমার কাজ করতে দেন। সুফি আব্দুল মোমেন নাছোড় বান্দা হয়ে ওই আল্লাহ পাকের জাকেরিনকে ধরেছে। ও আল্লাহ পাকের জাকেরিন, বড় কষ্ট পেয়ে যাব বাবা, একটু যদি তোমার পীরের একটু নামটা বলতে বাবা। আহারে তোমার পীরকে ধরে তুমি কত কিছু নিয়ামত হাসিল করে নিয়েছো বাবা। ও বাবা ছেলে, তাড়িয়ে দিও না, ঘুরিয়ে দিও না, আমি যে বড় কষ্ট করে এসেছি তোমার কাছে, তোমার পীরের একটু পরিচয়টা দাও। আরে জঙ্গলে থাকা আল্লাহ পাকের জাকেরিন, আল্লাহ পাকের শাগিরিন, ওই ইয়ং জেনারেশন যুবক আল্লাহ পাকের ওলি বলতে লেগেছে, গো সুফি আব্দুল মোমেন, ছাড়বেন না যখন বলেই ফেলি। ও সুফি আব্দুল মোমেন, আমার পীরের নাম অন্য কিছু না, আমার পীরের নাম অন্য কিছু না, তুমি যে পীরের হাতে মুরিদ, যে পীরের কাছে বিক্রি, ফুরফুরা শরীফের দাদা হুজুর তিনিও আমার রাহবার, আমার পীর। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার দাদা হুজুরের পাগল আজও বিশ্বাস জঙ্গলে জঙ্গলে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করছে না করে না বলে? জি জি। এই পশ্চিম বাংলার মাটি ধন্য হয়েছে, পশ্চিম বাংলার মাটি থেকে শিরক বেদাত দূর হয়েছে, দাতাল মাতাল সজা হয়েছে। আপনার আমার দাদা পীরের মেহনতে অবদানে একবার জোরে বলুন, একটু জোরে বলুন। এত দলমত ছিল, নীতি ঠিক করুন, মানবে মানার মতন। আমার দাদা হুজুরের সিলসিলা হক সিলসিলা, দাদা হুজুরের সিলসিলা হক সিলসিলা, সিলসিলার মুরিদ নীতি ঠিক রাখবেন, ভালোবাসা বেকার নয়। আপনার আমার নবী নূর নবী বলেছে, আমার উম্মত উম্মতি যদি প্রকৃত আমাকে সাচ্চা প্রেম করে, আমার ওয়ারিস ওরাসাতুল আম্বিয়া আলেম ওলামাদের যদি শ্রদ্ধা করে, প্রকৃত নীতি মেনে তাদেরকে ভালোবাসে, আমি নবী কথা দিচ্ছি ওই ভালোবাসাটাই ওদের জন্য নাজাতের জারিয়া হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। बोलून ना सुभान अल्लाह। सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। सब पूछते हैं क्या है फुरफुरा शरीफ में, आका का मोजज़ा है फुरफुरा शरीफ বলুন না সুবহানাল্লাহ। सब बोलते हैं क्या है, सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में आका का मोजज़ा है फुरफुरा शरीफ में। अल्लाहुम्मा सल्ली अला
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হুজুর এসে গেছে আলহামদুলিল্লাহ, সবাই জেনে গেছে। তাকবীর দেন, না রে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান আমাদের মাঝে আসবে, এরকম আওয়াজ খুশি করার আওয়াজ হবে না ইনশাআল্লাহ।
তুলতে হবে সেই আওয়াজ।
ওই দেখি না রে
ও বলো।
মুরব্বীরা কি দুর্বল হয়ে গেলেন নাকি?
ওই জন্যই
ছোট হুজুরের ওয়াজ শোনা মানুষ, মেজ হুজুর।
কালকে খোলাখালি ওই জলসা ছিল, গোলা ধরে গেছে, বাপ ওখানে ছিলাম।
ও আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য যত চিল্লাবেন তত লাভ। কি দাদা দিদিকে খুশি করার মাহফিল এটা না? আখিরাতের বাজার করতে এসেছে, মন ঠিক করে করে না রে দেখবি। আমাদের প্রত্যেকেরই খালি ব্যাগ ভরিয়ে নিয়ে যাব, বলুন ইনশাআল্লাহ। দেখি না রে তাকবীর। কেউ আসতে দিচ্ছে, কেউ জোরে দিচ্ছে। আচ্ছা, জোরে দিলে আর আসতে দিলে কিছু ব্যাপার আপনারা বুঝেন? আখিরাতের বাজার করতে এসেছে, স্বতঃস্ফূর্ত ভাবে করবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
তবে টাকা আপনার, ব্যাগ আপনার, আল্লাহর দয়া না হলে হুজুরের বিনা হুকুম একটা গাছের পাতা লড়ে না। আখিরাতের বাজার করতে এসেছেন। আমরা সব আবার বলছি, আমরা আসামি, জাহান্নামী, গুনাহগার, সবাই আমরা গুনাহগার, কেউ কম আর কেউ বেশি। তবু আল্লাহর দয়া রহমতের আশা করে আজকের বাজারে বসেছি, স্বতঃস্ফূর্ত ভাবে মন ঠিক করে খুশি করব। না রে তাকবীর, না রে তাকবীর। মাশাআল্লাহ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, না রে তাকবীর। দুরূদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি কালামা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয় শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। বলুন না সুবহানাল্লাহ, বলুন। একদিন কবরে যাব, একদিন কবরে যাব, সঙ্গে কেউ যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কালেমা লা ইলাহা।